Lakshmi's Studio র ধারাবাহিক আয়োজন হুমায়ুন আজাদ বিরচিত লাল নীল দীপাবলী বা বাংলা সাহিত্যের জীবনীর নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ থাকছে লাল নীল দীপাবলীর এগারোতম পর্ব, বিশ শতকের আলো, আধুনিকতা। আমরা বিশ শতকের অধিবাসী। আর একটি দশক কেটে গেলে আমরা পৌঁছব একুশ শতকে। বাংলা সাহিত্যের শুরু হয়েছিল আজ থেকে হাজার বছরেরও বেশি আগে। শুরুর দিকে ছিলেন কাহ্নপাদ লুইপাদেরা। আমরা আছি এ প্রান্তে, তবে শেষ প্রান্তে নয়। আরও অনেক শতক টিকে থাকবে বাংলা ভাষা ও সাহিত্য। রূপ নেবে নতুন নতুন, হয়তো এমন রূপ নেবে, এমন হবে তার শোভা যা আজ ভাবতেও পারছি না। গত এক হাজার বছরেও নিয়েছে নতুন নতুন রূপ, ছড়িয়েছে অভাবিত শোভা আর সৌন্দর্য। এক হাজার বছরের দীর্ঘ যাত্রায় কত রকমের পথ তৈরি করেছে, বাঁক নিয়েছে নানা ধরনের। উনিশ শতকে বাংলা সাহিত্য হয়ে উঠেছিল এক ধরনের আধুনিক। উনিশ শতকে আধুনিক, বিশ শতকে বাংলা সাহিত্য হয়ে ওঠে নতুন ধরনের আলোতে উজ্জ্বল, হয়ে ওঠে বিশ শতকে আধুনিক। আধুনিকতা বলতে আমরা বিশ শতকের আধুনিকতাকেই বুঝে থাকি। কবিতা, উপন্যাস, গল্প, নাটক সব এলাকায়ই বিশ শতকে দেখা দেয় নতুন চেতনা, নতুন সৌন্দর্য। বিশ শতকের বাংলা সাহিত্য থেকে বিচ্ছুরিত হয় দুরূহ জটিল অভিনব আলো। প্রতিটি শতক বা শতাব্দীর থাকে নিজস্ব চেতনা। উনিশ শতকের নিজস্ব ভালো লাগা মন্দ লাগা ছিল, নিজস্ব আবেগ অনুভূতি, স্বপ্ন, চেতনা ছিল। তার প্রকাশ ঘটেছে ওই শতকের সাহিত্যে। একটি শতক কেটে গিয়ে যখন আসে আরেকটি শতক, তখন নববর্ষের মতো রাতারাতি নতুন চেতনার উন্মেষ বিকাশ ঘটে না। নতুন শতকের এক বা দু দশক ধরে জীবনে ও সাহিত্যে রাজত্ব করতে থাকে পুরনো শতকেরই চেতনা। তারপর এক সময় প্রতিক্রিয়া দেখা দেয় তার বিরুদ্ধে। হয়তোবা দেশে বা বিশ্বে ঘটে কোনো বড় ঘটনা যা প্রবলভাবে আলোড়িত করে জীবনকে। তখন সাহিত্য ও শিল্পকলায় নতুন চেতনা অভিনব রূপ ধরে দেখা দেয়। ইউরোপে উনিশ শতকের শেষ দিকেই উনিশ শতকী চেতনার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কিন্তু আমাদের দেশ প্রথাগত, পুরনোকে আঁকড়ে থাকতেই আমরা ভালোবাসি, নতুনকে আমরা খুব ভয় করি। তাই প্রতিক্রিয়া দেখা দিতে সময় লাগে। এই কারণেই বিশ শতক আসার পরেও দু দশক ধরে বাংলা সাহিত্যে উনিশ শতকের চেতনাই প্রকাশ পেতে থাকে। কারণ রবীন্দ্রনাথ তখন লিখে চলেছেন তার অসামান্য কবিতাগুলো। তখনও ওই কবিতার বিরুদ্ধে প্রতিক্রিয়ার সময় আসেনি।
বিশ শতকের দ্বিতীয় দশকে উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারোতে ঘটে মানুষের ইতিহাসের সবচেয়ে প্রথম বড় সংকট। ওই সংকটের নাম প্রথম মহাযুদ্ধ। ওই মহাযুদ্ধে আমাদের দেশ পশ্চিমের মতো জড়িয়ে পড়েনি, কিন্তু তার উত্তাপ থেকে দূরেও থাকতে পারেনি আমাদের দেশ, জীবন ও সাহিত্য। প্রথম মহাযুদ্ধ ইউরোপকে বদলে দেয়, বদল ঘটে ইউরোপীয় চেতনার। অবিশ্বাস, ক্লান্তি, অমানবিকতা, নৈরাশ্য প্রভৃতি ইউরোপীয় সাহিত্যে নানাভাবে প্রকাশ পেয়ে সৃষ্টি করে নতুন সাহিত্য, আধুনিক সাহিত্য। বাংলা সাহিত্যেও তার প্রভাব পড়ে এবং বিকশিত হয় বিশ শতকের আধুনিক সাহিত্য। তবে তার জন্য আমাদের আড়াই দশক অপেক্ষা করতে হয়েছিল। বলা যায় বাংলা সাহিত্যে বিশ শতক এসেছিল বিশ শতকের তৃতীয় দশকের মাঝামাঝি। প্রথম এসেছিল কবিতায়, যাকে বলি আধুনিক কবিতা। ওই আধুনিক কবিতায় বিশ শতকের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ, উজ্জ্বলতম আলোকমালা। বিশ শতকের প্রথম দু দশকে রবীন্দ্রনাথ লিখে চলেছিলেন তার চল্লিশোত্তর বয়সের আশ্চর্য কবিতাবলী। তার কবিতার রোমান্টিক বন্যায় তখন প্লাবিত পাঠকের চিত্ত। এ সময় বের হয় তার নৈবেদ্য উনিশশো এক, খেয়া উনিশশো ছয়, শিশু উনিশশো নয়, গীতাঞ্জলি উনিশশো দশ, বলাকা উনিশশো ষোলো। তখন বাংলা কবিতায় রবীন্দ্র যুগ চলছে। তার কবিতা অসামান্য, কিন্তু চেতনায় তা উনিশ শতকেরই। জীবনের প্রথমার্ধে যেসব বোধ, বিশ্বাস, আবেগ অঙ্কুরিত হয়েছিল তার মনোলোকে, এ সময়ে তাই পুষ্পিত হয়ে উঠেছিল তার কবিতায়। ওইসব পুষ্পের মূল ছিল উনিশ শতকে। তখন দেখা দিয়েছিলেন একগোত্র তরুণ কবি, যারা ছিলেন পুরোপুরি রবীন্দ্রানুসারী। ওই কবিদের কেউ কেউ কিছু কিছু চমৎকার কবিতা লিখেছেন, কিন্তু তাতে বিশ শতককে পাওয়া যায় না। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত সত্যেন্দ্রনাথ দত্ত, জন্ম আঠারোশো বিরাশি, মৃত্যু উনিশশো বাইশ। তিনি প্রচুর লিখেছিলেন, হালকা ছন্দের জাদু সৃষ্টি করে ছন্দের জাদুকর উপাধিও পেয়েছিলেন, কিন্তু তার কবিতার মূল্য কম। তিনি বেশি দিন বাঁচেননি, বাঁচলেও যে খুব বড় কবি হয়ে উঠতেন এমন মনে হয় না। তার কয়েকটি কাব্য বেনু ও বীণা উনিশশো ছয়, হোম শিখা উনিশশো সাত, কুহু ও কেকা উনিশশো বারো, অভ্র আবির উনিশশো ষোলো।
এ সময়ে যতীন্দ্রমোহন বাগচী, জন্ম আঠারোশো আটাত্তর, মৃত্যু উনিশশো আটচল্লিশ, লিখেছিলেন গুটিকয় মনোরম কবিতা। কাজলা দিদি নামের একটি বেদনাকাতর কবিতার জন্য তিনি প্রিয় হয়ে আছেন। তার কাব্য হচ্ছে রেখা উনিশশো দশ, অপরাজিতা উনিশশো তেরো, নাগকেশর উনিশশো সতেরো। কুমুদরঞ্জন মল্লিক, জন্ম আঠারোশো বিরাশি, মৃত্যু উনিশশো সত্তর, লিখেছিলেন পল্লী প্রেমের কবিতা। তার কাব্য উজানি উনিশশো এগারো, বনতুলসী উনিশশো এগারো, বনমালিকা উনিশশো আঠারো, রজনীগন্ধা উনিশশো একুশ। তারা ছিলেন রবীন্দ্র প্রভাবিত। বুদ্ধদেব বসু তাদের সম্বন্ধে বলেছেন যে তাদের পক্ষে অনিবার্য ছিল রবীন্দ্রনাথের অনুকরণ এবং অসম্ভব ছিল রবীন্দ্রনাথের অনুকরণ। তারা কবিতায় এমন কিছু করতে পারেননি যাকে বলা যায় গুরুত্বপূর্ণ। বিশ শতকের চেতনা তাদের কবিতায় নেই। এ কবিরা পুড়েছেন রবীন্দ্র আগুনে। ওই সময়ে রবীন্দ্র প্রভাব থেকে বেরিয়ে আসা কঠিন ছিল। বেরিয়ে যে আসতে হবে তাই মনে পড়েনি অধিকাংশের। কারো মনে কারো কারো মনে পড়েছিল এবং খুঁজছিলেন নতুন কবিতার পথ, কিন্তু তারা রবীন্দ্রনাথ থেকে কিছুটা বেরিয়ে এলেও সত্যিকারভাবে নতুন আধুনিক কবিতার ধারা সৃষ্টি করতে পারেননি। তারা মোহিতলাল মজুমদার, জন্ম আঠারোশো অষ্টআশি, মৃত্যু উনিশশো বান্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জন্ম আঠারোশো সাতাশি, মৃত্যু উনিশশো চুয়ান্ন, কাজী নজরুল ইসলাম, জন্ম আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনিশশো ছিয়াত্তর। মোহিতলালের কাব্যগ্রন্থ হচ্ছে স্বপনপ্রসারী উনিশশো বাইশ, বিস্মরণী উনিশশো সাতাশ, স্বরগরল উনিশশো ছত্রিশ। যতীন্দ্রনাথের কাব্য হচ্ছে মরীচিকা উনিশশো তেইশ, মরুশিখা উনিশশো সাতাশ, মরুমায়া উনিশশো তিরিশ। কবি হিসেবে কাজী নজরুল ইসলাম অত্যন্ত বিখ্যাত। বিদ্রোহী কবি উপাধিটি তার নামের সাথে জড়িয়ে গেছে। তবে তিনি শুধু বিদ্রোহী ছিলেন না, বিদ্রোহের বিপরীতে আবেগও রয়েছে তার কবিতায়। তার কবিতায় তারুণ্যের আবেগ প্রকাশ পেয়েছে খুব, আর প্রেমের কবিতায় প্রকাশ পেয়েছে কৈশোরিক কাতরতা। তার খ্যাতির মূলে সামাজিক রাজনৈতিক কারণ রয়েছে প্রবলভাবে। তার কাব্য হচ্ছে অগ্নিবীণা উনিশশো বাইশ, দোলনচাপা তেরোশো তিরিশ বঙ্গাব্দ, ভাঙার গান তেরোশো একত্রিশ বঙ্গাব্দ, পুবের হাওয়া তেরোশো বত্রিশ বঙ্গাব্দ, বিষের বাঁশি তেরোশো একত্রিশ বঙ্গাব্দ, ছায়ানট তেরোশো তিরিশ বঙ্গাব্দ। নজরুল একজন মহাপদ্যকার।
জসীমউদ্দীনও, যার জন্ম উনিশশো তিন, মৃত্যু উনিশশো ছিয়াত্তর, ভিন্ন ধরনের কবিতা লিখেছিলেন। পল্লীর জীবন ও কিংবদন্তি অবলম্বন করে কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তিনি পল্লী কবি নামে। কুমুদরঞ্জন মল্লিকের প্রভাব আছে তার উপর। কুমুদরঞ্জন মল্লিকের প্রভাব আছে তার উপর। তার কাব্য হচ্ছে রাখালি উনিশশো সাতাশ, নকশিকাঁথার মাঠ তেরোশো ছত্রিশ বঙ্গাব্দ, বালুচর তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ, সোজন বাদিয়ার ঘাট উনিশশো তেত্রিশ। বিশ শতকের তৃতীয় দশকের মাঝামাঝি দেখা দেয় আধুনিক কবিতা। এই কবিতার মধ্য দিয়েই বিশ শতক প্রবেশ করে বাংলা সাহিত্যে। রবীন্দ্রনাথের কবিতার পর আধুনিক কবিতাই প্রকৃত অভিনব সৃষ্টি বাংলা সাহিত্যে, মূল্যবানও বটে। এর চেয়ে মূল্যবান আর কিছু সৃষ্টি হয়নি বিশ শতকের বাংলা সাহিত্যে। আধুনিক কবিতা ও এর আগের কবিতার মধ্যে দুস্তর ব্যবধান। এ কবিতায় বদলে যায় বাঙালির চেতনা, দেখা দেয় নতুন জটিল বিস্ময়কর শোভা। বিশ শতকের প্রাণ ধরা পড়েছে এই কবিতায়। এর আগের কবিতা পড়ে বুঝতে, অন্তত তার অর্থ বুঝে উঠতে পারে যে কোনো সাধারণ শিক্ষিত বাঙালি, কিন্তু এ কবিতা তাদের কাছে মনে হবে দুরূহ দুর্বোধ্য। এর আগের কবিতা প্রধানত রোমান্টিক, কারণ তখন প্রাধান্য বিস্তার করেছিলেন রবীন্দ্রনাথ। ওই কবিতার শব্দগুলো কঠিন নয়, ভাবও দুরূহ নয়। অধিকাংশ কবিতাই প্রকাশ পেয়েছে এমন বক্তব্য যার মোটামুটি সারাংশ করা কঠিন নয়। ওই সমস্ত কবিতায় বাঙালির প্রথাগত আবেগ, স্বপ্ন, সুখ দুঃখ, কাতরতা ও বিশ্বাস প্রকাশ পেয়েছে। কিন্তু আধুনিক কবিতা তার পুরোপুরি বিপরীত। এ কবিতায় বদলে যায় ভাব, বদলে যায় ভাষা। বিশ্বাস, শান্তি, সুন্দর, কল্যাণ প্রভৃতির কথা বাংলা কবিতায় বড় বেশি বলা হয়েছে। আধুনিক কবিরা বাদ দেন সেসব জিনিস। আগের কবিতার বাংলা ছিল পল্লী বাংলা। আধুনিক কবিরা বেছে নেন নগরকে, রচনা করেন তার সুন্দর অসুন্দর চিত্র। তারা ক্লান্তির কথা বলেন, অবিশ্বাসের কথা বলেন, নিরাশার কথা বলেন। তারা বলেন ব্যক্তিগত যন্ত্রণা ও নৈঃসঙ্গের কথা, প্রকাশ করেন বিভিন্ন রকমের কামনা বাসনা। এসব কথা বলেন এক ভিন্ন ধরনের বাংলা ভাষায়। সে ভাষা জটিল, দুরূহ। ছন্দ বদলে দেন এবং ছন্দের বদলে কবিতা লেখেন গদ্যে। কবিতায় তারা খচিত করেন মননশীলতা। বাংলা ভাষার আগের কবিরা আবেগকেই কবিতা ভাবতেন। আধুনিক কবিরা আবেগকে শোধিত করেন মননশীলতা দিয়ে। তারা সবাই অসামান্য শিক্ষিত কবি। নতুন কবিতা সৃষ্টির জন্য তারা ছুটেছেন বিদেশি কবিতা থেকে কবিতায়।
ইংরেজি, ফরাসি, জার্মান কবিতা থেকে তারা সংগ্রহ করেছেন প্রেরণা এবং জ্ঞানের বিভিন্ন শাখা থেকে শিখেছেন তারা অনেক কিছু। স্বাভাবিক প্রতিভা ও অধীত জ্ঞানের মিলনে সৃষ্টি হয়েছে তাদের কবিতা। বাংলা ভাষায় যারা আধুনিক কবিতা সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে পাঁচজন প্রধান। রবীন্দ্রনাথের পর তারাই বাংলা ভাষার প্রধান কবি। তারা হচ্ছেন বুদ্ধদেব বসু, জন্ম উনিশশো আট, মৃত্যু উনিশশো চুয়াত্তর, জীবনানন্দ দাশ, জন্ম আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনিশশো চুয়ান্ন, সুধীন্দ্রনাথ দত্ত, জন্ম উনিশশো এক, মৃত্যু উনিশশো ষাট, বিষ্ণু দে, জন্ম উনিশশো নয়, মৃত্যু উনিশশো বিরাশি এবং অমিয় চক্রবর্তী, জন্ম উনিশশো এক, মৃত্যু উনিশশো ছিয়াশি। এ পাঁচজন কবি মিলে সৃষ্টি করেন বাংলা ভাষায় আধুনিক কবিতা। প্রেমেন্দ্র মিত্রও, যার জন্ম উনিশশো চার, মৃত্যু উনিশশো সাতাশি, সাহায্য করেছিলেন আধুনিক কবিতার বিকাশে, কিন্তু তিনি চেতনার দিক দিয়ে পিছিয়ে পড়েন, তাই পুরোপুরি আধুনিক ও গুরুত্বপূর্ণ কবি হয়ে উঠতে পারেননি। আধুনিক কবিতার উদ্ভবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কয়েকটি সাহিত্য পত্রিকা। এর মাঝে দুটি কল্লোল উনিশশো তেইশ, কালীয় কলম উনিশশো ছাব্বিশ বেরোতো কলকাতা থেকে এবং একটি প্রগতি উনিশশো সাতাশ বেরোতো ঢাকা থেকে। আধুনিক কবিতার বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল একটি কবিতা পত্রিকা, নাম কবিতা উনিশশো পঁয়ত্রিশ। বুদ্ধদেব বসু ছিলেন কবিতার সম্পাদক। আধুনিক কবিতা কিন্তু শুরুতেই সাদর অভ্যর্থনা পায়নি, বরং বিরূপতার মুখোমুখি হয়েছিল বেশ। এমনকি রবীন্দ্রনাথও ছিলেন আধুনিকদের বিরোধী, কারণ আধুনিকেরা ছিলেন রবীন্দ্র বিরোধী। আধুনিকেরা এমন কবিতা সৃষ্টি করতে চেয়েছিলেন যা রবীন্দ্রনাথের কবিতার সম্পূর্ণ বিপরীত। তারা ছেড়ে দিয়েছিলেন রবীন্দ্রনাথের বিশ্বাস ও আবেগ, ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথের ভাষা ও ছন্দ। নতুনের বিকাশ হয় পুরনো প্রধানের সাথে সংঘর্ষে। আগের রাজাকে হটাতে না পারলে সিংহাসন অধিকার করা যায় না। আধুনিকেরা বাংলা কবিতার সিংহাসন অধিকার করেছিলেন রবীন্দ্রনাথকে সিংহাসনচ্যুত করে। আধুনিক কবিতার সূচনা বছর হিসেবে উনিশশো পঁচিশকে চিহ্নিত করা যায়। বিশের দশকের দ্বিতীয়ার্ধে হয়েছে আধুনিক বাংলা কবিতার সূচনা, আর ত্রিশের দশকে ঘটেছে তার বিকাশ ও প্রতিষ্ঠা। বুদ্ধদেব বসুর কথা ভাবলে রবীন্দ্রনাথকে মনে পড়ে। প্রতিভার বিচিত্রমুখিতায় রবীন্দ্রনাথই তার তুলনা। তিনি কবি ও ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, অনুবাদক, সমালোচক ও সম্পাদক।
সব এলাকাই গুরুত্বপূর্ণ। আধুনিক কবিদের মধ্যে শ্রেষ্ঠ নন তিনি, তবে প্রধান পুরোহিত। কবিতা সম্পাদনা করে আধুনিক কবি ও কবিতার পক্ষে প্রবন্ধ লিখে বিশ্বের আধুনিক কবিতা অনুবাদ করে তিনি আমাদের আধুনিকতার শিক্ষক হয়ে আছেন। তিনি আধুনিক কবিদের মধ্যে সবচেয়ে গীতিময় ও আবেগপ্রবণ এবং তীব্রভাবে সংরক্ত। কামনা বাসনার রঙিন প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার কাব্যগ্রন্থ হচ্ছে বন্দির বন্দনা ও অন্যান্য কবিতা উনিশশো তিরিশ, একটি কথা উনিশশো বত্রিশ, কঙ্কাবতী ও অন্যান্য কবিতা উনিশশো সাঁইত্রিশ, দময়ন্তী উনিশশো তেতাল্লিশ, শীতের প্রার্থনা বসন্তের উত্তর উনিশশো পঞ্চান্ন, যে আধার আলোর অধিক উনিশশো আটান্ন, মরচে পড়া পেরেকের গান উনিশশো ছেষট্টি, স্বাগত বিদায় ও অন্যান্য কবিতা উনিশশো একাত্তর। অনুবাদ করেছিলেন তিনি বোদলেয়ার, হোল্ডার্লিন, রাইনের মারিয়া রিলকে ও আরও কয়েকজন কবির কবিতা। শার্ল বোদলেয়ার তার কবিতা উনিশশো একষট্টি অনুবাদ হিসেবে অসামান্য। এটি পরবর্তী আধুনিক কবিদের প্রভাবিত করেছে নানাভাবে। তপস্বী ও তরঙ্গিনী উনিশশো ষাট অতুলনীয় নাটক। তার প্রবন্ধ গ্রন্থ কালের পুতুল উনিশশো ছেচল্লিশ ও সাহিত্য চর্চা তেরোশো একষট্টি বঙ্গাব্দ আধুনিক কবিতার চমৎকার ভাষ্য। বুদ্ধদেব বসু সাহিত্যকে, বিশেষ করে কবিতাকে করে তুলেছিলেন নিজের জীবন। বুদ্ধদেব বসুর কবিতার একটি স্তবক। দুঃখ আমাদের মুখরা ননদিনী, মৃত্যু আমাদের পূজ্য ব্রাহ্মণ। তবু তো কিছু ভালো মেনেছি সংসারে, জেনেছি দেবতারা বন্ধু। যেহেতু ফলে ওঠে সোনালি ধান আর সোনার সন্তান মায়ের কোলে, এবং অগ্নি ও জলের মিতালিতে অমৃত স্বাদ পায় অন্ন। বলতো বোন, কবে আবার মধুমতী গাভীর বাট হবে উচ্ছল, ঢেকির গম্ভীর শব্দ দিয়ে তাল জাগবে হাতে পায়ে ভঙ্গি, ব্যাঙের ছাতা কবে সাজাবে পৃথিবীরে, ডাকবে উল্লাসে দূর দূর, শিশির বিন্দুর আদরে ভরপুর ঝুলবে আঙিনায় কুমড়ো। স্তবক দুটি নেওয়া হয়েছে গায়ের মেয়েরা কবিতা থেকে। কবিতাটি আছে তপস্বী ও তরঙ্গিনী নাটকে। আধুনিকদের মধ্যে এখন জীবনানন্দ দাশ সবচেয়ে জনপ্রিয় এবং অনেকের মতে শ্রেষ্ঠ। রবীন্দ্রনাথ তার কবিতাকে বলেছিলেন চিত্ররূপময় এবং বুদ্ধদেব বসু তাকে বলেছিলেন নির্জনতম কবি। রবীন্দ্রনাথের চিত্ররূপময় কথাটি খুব প্রশংসার ছিল না, কারণ চিত্রের মতো সুন্দর হওয়া রোমান্টিক দৃষ্টিতে খুব ভালো ব্যাপার নয়। তবে আজকাল রবীন্দ্রনাথের কথাটিকে প্রশংসা হিসেবেই ধরা হয়ে থাকে। আসলে জীবনানন্দের কবিতা চিত্রকল্পময়। আধুনিকদের মধ্যে ব্যক্তিগত জীবনের সবচেয়ে ব্যর্থ ছিলেন জীবনানন্দ।
মৃত্যুও হয়েছিল তার দুর্ঘটনায়। ট্রামের নিচে পড়ে লোকান্তরিত হয়েছিলেন জীবনানন্দ। হয়তো আত্মহত্যা করেছিলেন। করুণ, বিষণ্ণ, স্বপ্নময় আর আশ্চর্য শোভাময় তার কবিতা। ক্লান্তি, বিষাদ, হতাশা প্রভৃতি তার কবিতায় সোনার টুকরোর মতো সুন্দর হয়ে আছে। তার কবিতা অন্তর্গত আলোড়নের কবিতা। বাংলার অতীত ও বর্তমান প্রাকৃতিক শোভা তার কবিতায় অপরূপ হয়ে ফুটে উঠেছে। কোমলতা তার কবিতার বড় বৈশিষ্ট্য। তবে শেষ দিকে তার কবিতা হয়ে উঠেছিল কিছুটা কর্কশ। আধুনিক কালের অধিকাংশ শ্রেষ্ঠ উপমা রচনা করেছিলেন জীবনানন্দ দাশ। একসময় তাকে শুধু কবি এবং শুধু কবিই ভাবা হতো, কিন্তু সম্প্রতি তার কয়েকটি অপ্রকাশিত ও অজ্ঞাত উপন্যাস পাওয়া গেছে। ওইগুলোও রচনা হিসেবে অসামান্য। তিরিশের দশকে এগুলো বেরোলে তিনি একজন প্রধান ঔপন্যাসিকের মর্যাদাও পেতেন। কিন্তু যখন বেঁচে ছিলেন তখন বেশি কিছু পাননি জীবনানন্দ। এখন পাচ্ছেন শ্রেষ্ঠ আধুনিকের মর্যাদা। তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝরাপালক তেরোশো চৌত্রিশ, ধূসর পাণ্ডুলিপি তেরোশো তেতাল্লিশ, বনলতা সেন তেরোশো উনপঞ্চাশ, মহাপৃথিবী তেরোশো একান্ন, সাতটি তারার তিমির তেরোশো পঞ্চান্ন, রূপসী বাংলা উনিশশো সাতান্ন, বেলা অবেলা কালবেলা উনিশশো একষট্টি। তার প্রবন্ধ গ্রন্থের নাম কবিতার কথা, উপন্যাসের নাম মাল্যবান। জীবনানন্দের রূপভারাতুর একটি কবিতার অংশ। চারিদিকে নুয়ে পড়েছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে, পেঁচা আর ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলাইয়া আসে এইখানে ফলন্ত ধানের মতো করে। যেই রোদ একবার এসে শুধু চলে যায়, তাহার ঠোঁটের চুমো ধরে আহ্লাদের অবশেষে ভরে আসে আমার শরীর। চারিদিকে ছায়া রোদ, খুদকুড়ো কার্তিকের ভিড়, চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে। এইখানে হতেছে স্নিগ্ধ কান, পাড়াগার গায়ে আজ লেগে আছে রূপশালী ধানভানা রূপসীর শরীরের ঘ্রাণ। কবিতাটির নাম অবসরের গান। কবিতাটি আছে ধূসর পাণ্ডুলিপিতে। এটি একটি বিস্ময়কর কবিতা। কবিতাটি পড়ার সময় মনে হয় পৃথিবীতে এক পরম কাব্যিক সময় এসেছিল এবং সে সময়টির খোঁজ পেয়ে জীবনানন্দ তার সদ্ব্যবহার করেছিলেন প্রাণ ভরে।
সুধীন্দ্রনাথ দত্ত কারো কারো মতে আধুনিক কবিদের মধ্যে শ্রেষ্ঠ। আবেগ ও মননশীলতার এক অসামান্য মিশ্রণ তার কবিতা। আপাত দৃষ্টিতে সুধীন্দ্রনাথ আধুনিকদের মধ্যে সবচেয়ে দুরূহ কবি। অভিধান থেকে তিনি প্রচুর অপ্রচলিত শব্দ বেছে নিয়েছেন এবং সেগুলোতে সঞ্চার করেছেন বিশ শতকের উত্তাপ। সাধারণ পাঠকের পক্ষে অধিকাংশ শব্দের অর্থ বুঝে ওঠাই কঠিন তার কবিতার, এবং সেগুলোকে তিনি প্রকাশ করেছেন যে ভাব, তা বোঝাও সহজ নয়। দর্শন থেকে দর্শনে ফিরেছেন সুধীন্দ্রনাথ। তিনি বিশ্বাস করতে চেয়েছেন, কিন্তু অবিশ্বাসে তার সমস্ত সত্তা ভরে গেছে। কিন্তু আবেগের মুহূর্তে তিনি দুলে উঠতে পারেন তীব্রভাবে। আধুনিক বাংলা কবিতার কয়েকটি শ্রেষ্ঠ আবেগ উদ্বেল প্রেমের কবিতা তিনিই লিখেছেন। তিনি বিশ্বাস করতেন শব্দই কবিতা, আর তিনি অবিশ্বাস করতেন অনুপ্রেরণায়। বাংলার অধিকাংশ কবি সাধারণভাবে স্বভাব কবি। সুধীন্দ্রনাথ পরিহার করেছিলেন স্বভাব কবিত্ব, তাই তার কবিতা দুরূহ বলে মনে হয়। কবিতা ছাড়া তার দুটি প্রবন্ধের বইও রয়েছে। তার গদ্যও বাংলা ভাষায় দুরূহতম। সুধীন্দ্রনাথ দত্তের কাব্যগ্রন্থ হচ্ছে তন্বী তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ, অর্কেস্ট্রা উনিশশো পঁয়ত্রিশ সাল, ক্রন্দসী তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দ, উত্তর ফাল্গুনী তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ, সম্বর্ত তেরোশো ষাট বঙ্গাব্দ। তার অনূদিত কাব্যগ্রন্থের নাম প্রতিধ্বনি তেরোশো একষট্টি বঙ্গাব্দ। তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে স্বগত তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দ ও কুলাই ও কালপুরুষ তেরোশো চৌষট্টি বঙ্গাব্দ। তার সমগ্র কবিতা এখন একসাথে পাওয়া যায় সুধীন্দ্র দত্তের কাব্য সংগ্রহে এবং সমস্ত প্রবন্ধ একসাথে পাওয়া যায় সুধীন্দ্র দত্তের প্রবন্ধ সংগ্রহে। তার একটি আবেগস্পন্দিত কবিতার অংশ। একদা এমনই বাদল শেষের রাতে, মনে হয় যেন শত জনমেরও আগে, সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। একটি কথার দ্বিধা থরথর চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী। একটি নিমেষ দাঁড়ালো স্মরণে জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। একটি পণের অমিত প্রগলভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরে। একটি স্মৃতির মানসী দুর্বলতা প্রলয়ের পথে ছেড়ে দিল অকাতরে।
কবিতাটার নাম শাশ্বতী, রয়েছে অর্কেস্ট্রা কাব্যগ্রন্থে। অমিয় চক্রবর্তীকে আধুনিকদের মধ্যে সবচেয়ে শান্ত, স্নিগ্ধ, ধ্যানী বলে মনে হয়, বিশ্বাসী বলেও মনে হয়, সরল বলেও মনে হয়। কিন্তু তার কবিতায়ও রয়েছে গভীর অবিশ্বাস, জটিলতা। মানস ভ্রমণ চলেছে তার দেশে দেশে, ঘুরেছেন তিনি দর্শন থেকে দর্শনে। তার কবিতার স্বাদ পাওয়ার জন্য বাইরের তীব্র জগৎকে ভুলে ঢুকতে হয় ভেতরে, নমিতভাবে। কবিতার সাথে কিছু প্রবন্ধও লিখেছেন অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তীর কাব্যগ্রন্থ হচ্ছে খসড়া তেরোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দ, এক মুঠো তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, মাটির দেয়াল তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দ, অভিজ্ঞান বসন্ত তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ, দুর্জানি তেরোশো একান্ন বঙ্গাব্দ, পারাপার তেরোশো ষাট বঙ্গাব্দ, ঘরে ফেরার দিন, হারানো অর্কিড। তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে সাম্প্রতিক। যে কবিতাটির জন্য তিনি বিশ্বাসী বলে খ্যাত তার অংশ। মেলাবেন তিনি ঝোড়ো হাওয়া আর পোড়ো বাড়িটার ওই ভাঙা দরজাটা মেলাবেন। পাগল ঝাপটে দেবে না গায়েতে কাটা, আকালে আগুনে তৃষ্ণায় মাঠ ফাটা, মারি কুকুরের জিভ দিয়ে ক্ষেত চাটা। বন্যার জল তবু ঝরে জল, প্রলয় কাঁদনে ভাসে ধরাতল, মেলাবেন। আধুনিকদের মধ্যে সবচেয়ে বেশি কবিতা লিখেছেন বিষ্ণু দে। তার কবিতা কখনো আবেগঘন, কখনো তীব্র, কখনো মননশীলতায় গভীর ও দুরূহ জটিল। কবিতার পংক্তি থেকে পংক্তিতে, স্তব থেকে স্তবকে এগোনোর সময় তিনি অনেক সময় যুক্তিকে করেছেন অস্বীকার এবং রচনা করেছেন পাঠকের জন্য বিহবলকর কবিতা। তবে যে তিনজন কবি আধুনিককালের অধিকাংশ শ্রেষ্ঠ কবিতা লিখেছেন, বিষ্ণু দে তাদের মধ্যে একজন। অন্য দুজন হচ্ছেন সুধীন্দ্রনাথ দত্ত ও জীবনানন্দ দাশ। আধুনিকদের মধ্যে একমাত্র তারই একটা স্পষ্ট রাজনৈতিক দর্শন ছিল, তা হচ্ছে সাম্যবাদ। রাজনৈতিক আদর্শে বিশ্বাসী কবিরা সাধারণত হয়ে থাকেন সরল, উচ্চকণ্ঠ, আবেগপ্রবণ ও বাগ্মী। কিন্তু বিষ্ণু দে তার বিপরীত। প্রচুর কবিতা লিখেছেন তিনি, প্রবন্ধও লিখেছেন বেশ কিছু। তার কাব্যগ্রন্থ হচ্ছে উর্বশী ও আর্টেমিস উনিশশো বত্রিশ, চোরাবালি উনিশশো আটত্রিশ, পূর্বলেখ উনিশশো একচল্লিশ, সন্দীপের চর উনিশশো সাতচল্লিশ, সাত ভাই চম্পা উনিশশো একচল্লিশ থেকে চুয়াল্লিশ, অন্বিষ্ট উনিশশো পঞ্চাশ, নাম রেখেছি কোমল গান্ধার উনিশশো পঞ্চাশ, তুমি শুধু পঁচিশে বৈশাখ উনিশশো আটান্ন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ উনিশশো তেষট্টি, সেই অন্ধকার চাই তেরোশো সাঁইত্রিশ, ইতিহাসে ট্রাজিক উল্লাসে তেরোশো সাতাত্তর বঙ্গাব্দ, উত্তরে থাকো মৌন উনিশশো সাতাত্তর, আমার হৃদয়ে বাঁচো উনিশশো বিরাশি। তার প্রবন্ধের বই হচ্ছে সাহিত্যের ভবিষ্যৎ উনিশশো বান্ন, এলোমেলো জীবন ও শিল্প সাহিত্য উনিশশো আটষট্টি, রবীন্দ্রনাথ ও শিল্প সাহিত্যের আধুনিকতার সমস্যা উনিশশো ছেষট্টি। তার অনুদিত গ্রন্থের নাম এলিয়টের কবিতা উনিশশো পঞ্চাশ। তার কবিতার কয়েকটি স্তবক। সোনালি হাসির ঝরনা তোমার ওষ্ঠাধারে, প্রাণ কুরঙ্গ অঙ্গে ছড়াই চপল মায়া, মুখর সে গান ভেঙে গেল আজ স্তব্ধ তমাল, হালকা হাসির জীবনে কি ফিরে এলো ফসলের কাল? এই তবে ভোরবেলা হে ভূমিশায়নী শিউলি, আর কি কোনো সান্ত্বনা নেই? রজনীগন্ধা দিয়েছিলে সেই রাতে, আজও তো সে ফোটে দেখি। মদির অধীর রাতের তন্নি ফুল রজনীগন্ধা, বিরাগ জানে না সে কি? এই স্তবগুচ্ছ নেওয়া হয়েছে চোরাবালি কাব্যের ক্রেসিডা নামক কবিতা থেকে। এটি এক অতুলনীয় জটিল সুন্দর কবিতা।
ধন্যবাদ সকলকে আজকের পর্বটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। আগের দশটি পর্বের অডিও বুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আগামী পর্বগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।